আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন। স্বাগত বিডিটিভি বিজনেস আইডিয়া। কিভাবে শুরু করবেন কোনো ব্যবসা? প্রিয় দর্শক, কত টাকা পুঁজি নিয়ে শুরু করা যায় আর কী যোগ্যতা থাকতে হবে এই ব্যবসা করতে হলে, এইসব তথ্যসহ ব্যবসার নানা দিক জানাবো একজন সফল ব্যবসায়ীর কাছ থেকে।
রাফি এন্টারপ্রাইজের প্রোপাইটার মোহাম্মদ আব্দুল জব্বার, আপনাকে স্বাগত বিডিটিভি বিজনেসে। বাইনাতির মালামাল পাইকারি ও খুচরা দোকান ব্যবসা কেন শুরু করেছেন?
আসলে এই ব্যবসাটা তো নতুন না যে শুরু করলাম কেন, এটা প্রাচীনকাল থেকে এই ব্যবসাটা, এই ভেষজ আইটেমের ব্যবসাটা প্রাচীনকাল থেকেই ছিল। আগে হয়তো বা এই মানুষ এটার কবিরাজদের মাধ্যমে এই ওষুধগুলো সেবন করতো, এখন নিজেরা ইউটিউব দেখে বা গুগল সার্চ করে নিজেরাই বেশিরভাগ করতে পারে বিধায় এটার একটু বিক্রয় বাড়ছে আর কি। বিশেষ করে এটা আমাদের পূর্বপুরুষের ব্যবসায়ী, সেই সুবাদে আমার এই ব্যবসাটায় আসা আর কি।
বাইনাতির দোকানের ঔষধি গাছগাছালিগুলো কোথায় থেকে কিভাবে সংগ্রহ করেন?
এই পণ্যগুলা সংগ্রহ করাটা একটু কষ্টর ব্যাপার। অনেক মাল আছে ইম্পোর্টাররা নিয়ে আসে, ইম্পোর্টাররা নিয়ে আসলে হয়তো বা কেউ বেগম বাজারে ইম্পোর্টার আছে, কেউ চকবাজারে ইম্পোর্টার আছে, কেউ গুলশানের ইম্পোর্টার আছে, বিভিন্ন জায়গায় ইম্পোর্টাররা নিয়ে আসলে ইম্পোর্টারের দিকে আমরা নেই। আবার অনেক মাল আছে বাংলাদেশি, সেগুলো মনে করেন যে টাঙ্গাইল থেকে, চট্টগ্রাম থেকে, খুলনা থেকে, বিভিন্ন পাহাড়ি অঞ্চলে থেকে এই মালগুলো আমরা ব্রোকারের মাধ্যমে কিনে নেই আর কি। ওরা ওখানে আস্তে আস্তে জোগায়, তারপর আমাদেরকে দিয়ে যায়, আমরা কিনে রাখি, এরকমটাই।
কত প্রকার ঔষধি গাছগাছালি আছে আপনার দোকানে?
আমার মনে হয় যে আমার কাছে আমার ওই আস্ত এবং গুঁড়ো এগুলো মিলজিল করে হয়তো বা বারো তেরোশো আইটেম হবে আর কি। কখন কোনটা বেশি চলে বলা যায় না, তবে মোটামুটি সদ্যের এক আইটেম আছে চালু আর কি। আর এছাড়া কোনোটা হয়তো দেখা যায় পনেরো দিন একবার চায়, এক মাসে একবার চায়, সপ্তাহে একবার চায়, এরকম। শতেক দেড়শো আইটেম যেমন প্রতিনিয়ত প্রয়োজনীয় আমাদের, সবই প্রয়োজনীয়, ওগুলো হয়তো বা মাসে, বছরে, সপ্তাহে এরকম প্রয়োজন। আমাদের এই সদ্যের এক আইটেম এর ভিতরে যেমন ভুসি, চিয়া সিড, ওই কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, আমলকি, হরিতকি, বহেরা, সোনাপাতা, চিরতা, কুয়াশিয়া, বেল, অর্জুন, এই সমস্ত মালগুলি মানে অনেক মাল চালু মাল আছে আর কি, এগুলো প্রতিনিয়ত দরকার।
বাইনাতির পণ্যগুলো কি পাইকারি ও খুচরা বিক্রি করেন?
আমরা এখানে আসলে পাইকারি আমাদের এখানে ইম্পোর্টারের থেকে নেওয়ার পরে আমরা বিক্রি করি, পাইকার সরাসরি বলা যায় না, তবে পাইকারি দামে আমরা বিক্রি করি মাল। আর খুচরা বিক্রি করি, খুচরা কাস্টমার আমাদের কম, কারণ আমার তো দোকানটা হলো একটা মার্কেটের তৃতীয় তলায়, তৃতীয় তলায় দোকানটা থাকাতে খুচরা কাস্টমারে জানেই না যে এখানে দোকান আছে। ওই মোটামুটি যারা বিক্রয় করতে নেয় তারাই আমাদের থেকে বেশি নেয় আর কি।
তরুণ উদ্যোক্তারা এই বাইনাতির আইটেম নিয়ে ব্যবসা শুরু করতে চায়, তাদেরকে আপনি কি গাইডলাইন দিবেন?
ব্যবসা তো হালাল, সুদকে করেছে হারাম। এখন ব্যবসা সবার জন্য আমি মনে করি যে ভালো কিছু। আপনি তিরিশ বছর চাকরি করলে দেখা যায় যে আপনি তিরিশ লাখ টাকা একত্রিত করতে পারবেন না, ব্যবসা করতে গেলে দেখা যায় যে আপনি দুই বছরে তিরিশ লাখ টাকার মালিক আপনি হয়ে যেতে পারেন। হ্যাঁ, প্রসেসিংয়ে কেন একসময় খারাপ যাচ্ছে, একসময় ভালো যাবে, মিলে ঝিলে ব্যবসা হলো যে সর্বোত্তম। চাকরিতে পরাধীন, ব্যবসাতে যে মাত্র আমি ঘুমে থেকে উঠে আসলাম, চাকরি হলে তো সকাল আটটার সময় আমার যেতেই হতো, মাপ নেই। তো সে সুবাদে আসতে পারে সবাই, যে যেখান থেকে পারে, যে যেভাবে পারে, কেউ ছোটো করে টুকরিতে নিয়েও বসতে পারে।
যদি টুকরিতে করে এই আইটেমগুলো নিয়ে বসে তো বসে মাসে বিশ তিরিশ হাজার টাকা কামাই করে খেতে পারবে, কোনো ব্যাপার না। হুম, আর বড় আকারে তো প্রথমেই করা সম্ভব না, ছোট থেকে বড় হতে হয়।
শিক্ষিত বেকাররা যদি বাইনাতির দোকান ব্যবসা করতে চায়, শুরুতে কত টাকা পুঁজি লাগবে?
আপনার এই চ্যানেল থেকে যদি কেউ আসে, অল্প পুঁজি নিয়ে হাজার বিশেক টাকা পুঁজি নিয়ে যদি আসে সে, তো আমি যে যে কোনোভাবে বসানোর ব্যবস্থা করে দিতে পারবো ইনশাল্লাহ। আপনি আশ্বাস নিতে পারেন যে অতিরিক্ত কতগুলো পুঁজি লাগবে না। হয়তো মনে করেন যে এই ব্যবসার পুঁজির কোনো শেষ নেই, পাঁচ কোটি টাকা হইলেও ব্যবসা করা সম্ভব হবে না, এত বড় ব্যবসা এটা। কিন্তু তারপরেও যদি ওই সাধারণভাবে বসতে চায় যে বেকার, বেকারের থেকে একদম সমস্যা, তাহলে মনে করেন যে আপনার ওই লাখ দু এক টাকা হলে সে একটা ছোটোখাটো দোকান দিয়ে বসতে পারবে আর কি। আর এমনি যে আমাদের অনেক হকার আছে বিশ পঁচিশ তিরিশ হাজার টাকার ভিতরে নিয়ে তারা রাস্তায় রাস্তায় এখানে ওখানে বিক্রি করে, তারাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, অন্যান্য চাকরিজীবী থেকেও ভালো আছে, ফ্যামিলি টেমিলি নিয়ে রাখাতে থাকে।
দুই লক্ষ টাকা দিয়ে আপনার কথা মতে যদি বানিয়াতির দোকান দেয়, সে মাসে কত টাকা লাভ করবে?
দোকান ব্যবসা প্রতিষ্ঠানের লোকেশন বুঝে ব্যবসা। অনেক জায়গা আছে মনে করেন যে তিন কোটি টাকা চালান খাটায় পয়সা রয়েছে, সে সেল করতে পারতেছে না তিরিশ হাজার। অনেক আছে দুই লাখ টাকা চালান খাটায় পয়সা রয়েছে, সে বলে সেল করতেছে তিরিশ হাজার। হ্যাঁ, ওই লোকেশনটা আগে দেখতে হবে ভালো, ব্যবসার প্রতিষ্ঠানে যেখানে বসবে সেখানে লোকেশনটা ভালো দেখলে সে ভালোভাবে সাইন করতে পারবে, আমি আশাবাদী। তাহলে সে ওই দুই আড়াই লাখ টাকা পুঁজি নিয়ে নামলে সে মাসে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা কামাই তো করতে পারবেই। তার বেতন আছে না, বেতনটা তো উঠবে অবশ্যই।
অনলাইনে ব্যবসার জন্য আপনি কি ধরনের সুযোগ সুবিধা দিবেন?
অনলাইন ব্যবসাটা আসলে কি, ব্যবসা যেমন হালাল ঠিক সেরকম ব্যবসারও সততা থাকতে হবে। এখন অনলাইন ব্যবসাটার ভিতরে ওই কিছু বাটপা ঢুকে গেছে, কিছু পেজ খুলে পেজ টেজ খুলে ওরে করে কি দেখা এলো যে আপনার হাঁস পরে প্যাকেটের ভিতরে দিয়ে দেয় মুরগি। এই কারণে অনলাইন ব্যবসাটা ধ্বংস হয়ে যেতেছে আসলে। এই আমি মনে করবো যে যারা অনলাইনে ব্যবসা করে তাদের একটু খুব সতর্ক হওয়া দরকার, যে ভালো পণ্য দিবেন এবং মানুষের সাথে ওয়াদা ঠিকমতো রক্ষা করবেন, তাহলে আপনার ব্যবসা অবশ্যই প্রসারিত হবে। অনলাইন ব্যবসাটা এখন ইদানিং একটু খারাপ যাচ্ছে শুধু ওই কারণটাই। আমাদের অনেকগুলো অনলাইন পেজের কাস্টমার আছে, মাল দিচ্ছি, তারা মোটামুটি আমি কয়েকজনকে দেখতেছি খুব ভালোভাবে তারা এখনও ব্যবসা বাণিজ্য করতেছে।
এই দোকানে সবচেয়ে বেশি চলে কোন কোন আইটেম যদি দর্শকদের বলেন?
বর্তমানে হলো আপনার চিয়া সিড, খুব পুষ্টিগুণ সম্পন্ন একটা সিড, এটা চলে। সজিনা পাতা সেটা চলে, ভুসি সেটা চলে, ত্রিফলা যেমন আমলকি, হরিতকি, বহাইলা, এটা যুগ যুগ ধরে প্রাচীনকাল থেকে এই মালটা খুব বেশি চলতো, এখনও খুব বেশি চলে। হুম, ত্রিফলা যেমন আমলকি, হরিতকি, বহেরা, সোনা পাতা, বেল, অর্জুন, চিরতা, তারপরে ভুসি, তোকমা, তালমাখানা, শাহিদানা, হালিমদানা, ইসবগুল, অনেক আইটেম আছে।
আপনার এই বানিয়াতির দোকান নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমার তো ভবিষ্যৎ পরিকল্পনা বলতে এটা আমার ওই পূর্বপুরুষ থেকে ধরা ব্যবসা, এটা আমার যেভাবে চলতেছি চলতেছি। আবার আমার ছেলে পেলেরাও এই ব্যবসায়ী জড়ায় গেছে। বড় ছেলে মিরপুর এক নম্বরে দোকানদারি করতেছে, এখন ছোট ছেলে এখানে শিখতেছে। ব্যবসাটা শেখার সময়ের দরকার অনেক, দুই চার পাঁচ বছরের ব্যবসাটা শেখা যায় না, এই জন্য যেমন শিখলে তারা ওই ব্যবসায়ী করবে। এটাই ব্যবসা মানে এটা এরকম একটা ব্যবসা যে এটা ছাইরা দেওয়ার মতো না। এটা ছাইরা দিলে মনে করেন যে আপনার চালান পাবেন না। চাল ডালের ব্যবসা হলে যেমন আপনি আজকে ছাইরা দিলেন, এক মাসের ভিতরে আপনি ক্লিয়ার করতে পারবেন দোকানটা চাল ডাল বিক্রি করে। আর এই মালগুলো এরকম একটা ব্যবসা যেটা আপনার দুই চার বছরে মাল বিক্রি করে শেষ করতে পারবেন না। এই জন্য এটা ছাইরা দেওয়ার ব্যবসা না, এটা একটা স্থায়ী ব্যবসা বলা চলে। এক নাম্বার দোকান কিচেন মার্কেটের তৃতীয় তলায়, কারওয়ান বাজার, তেজগাঁও, ঢাকা। এ ঠিকানা আসলে আমার যতটুকু সম্ভব আমি সহযোগিতা করতে চেষ্টা করব। এছাড়াও আমার বড় বড় অভিজ্ঞতা সম্পন্ন ব্যবসায়ীরা আছে, তাদের সাথেও পরিচয় করা দিতে পারবো, ব্যবসা করতে পারবো যদি কেউ আসে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি, আপনাদেরকেও ধন্যবাদ, সবাইকে দেশ প্রতি সবাইকে ধন্যবাদ জানাই আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে।
আপনারা দেখছেন বিডিটিভি বিজনেস।